বিলেরও অনেক মাছ আছে এখানে, মাছের গায়ে প্রচুর শক্তি। তো আপনি ছোট ছোট যে মাছগুলো ধরবেন এখান থেকে, তো এমনভাবে টান দেয় তো মনে হচ্ছে মনে হয় যেন অনেক বড় একটা মাছ।
এই যে আসাদ ভাইয়ের একটি হিট, ছোটখাটো সাইজটা হচ্ছে আলট্রা প্রো ম্যাক্স, মোটামুটি সাইজের, একেবারে ছোটিঙ্গা না।
তো এই যে আমাদের হিমেল শিকারি চেষ্টা করছে। এই যে দেখেন, এই যে দেখেন টিকিটে এটা কি মাছ? নোলা। দেখতে পাচ্ছেন নোলা মাছের সাইজ পুঁটি মাছের থেকেও পুঁটি মাছের থেকে বড়।
আচ্ছা, তো মাছ দেখাও কি অবস্থা। বা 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 ফাটায় লাইছে আজকে নূর আলম। দেখুন খুব ভালো সাইজের কিছু মাছ আছে নূর আলমের এখানে।
তোমার পাইছি একটা মাছ কি সত্যি।
দেখি আসাদ ভাইয়ের সারাদিনের কি অর্জন হলো। মাশাআল্লাহ, আসাদ ভাই ভালোই মারছে। রাখেন নিচে নাকি দেখা যায় না তো, খুলেন। দেখুন তরতাজা মাছ, দেখার সুযোগ নাই।
এমন লাফাইতেছে।
সকল লেগে ভাদ্র মাস চলতেছে। একটা আছে ভালো সাইজের মাশাআল্লাহ।
আবার কেমন কষ্ট করে
আসাদ ভাইয়ের মাছও প্রায় আমাদের মতোই।
এই যে আমার মাছ ইনশ আলহামদুলিল্লাহ যা পাইছি দু খাওয়ানোর মাছ হইছে।
ভেজিয়া খাওয়া নিন।
হ্যাঁ, তবে শিশু হত্যা মহাপাপ।
আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এসে পড়লাম বিক্রমপুর। দেখতে পাচ্ছেন ছোট একটা পুকুরে ছোট টিকিটে মাছ ধরা হচ্ছে। সাথে আছে হিমেল মাহমুদ আর আমি আছি মোহাম্মদ আসাদ। তো দেখতে পাচ্ছেন পাঁচশো টাকার টিকিট, মাছ পুঁটি মাছ খাচ্ছে। তো যে মাছের ওয়াশ দেখা যাচ্ছে, মাছ ছোট ছোট, যে কটা মাছ ধরেছিলাম ছোট ছোট মাছ। তো ওই পাশে আছে আমাদের আসাদ মামু আর এই পাশে আছে আমাদের নূর আলম শিকারি। তো নূর আলম দেখলাম জোড়ায় জোড়ায় মাছ ধরছে, ছোট মাছ। তো এই যে আমাদের হিমেল শিকারি চেষ্টা করছে। এই যে দেখেন, এই যে দেখেন টিকিটে এটা কি মাছ? নোলা। দেখতে পাচ্ছেন নোলা মাছের সাইজ পুঁটি মাছের থেকেও পুঁটি মাছের থেকে বড়।
এটা মুক্ত করে দেয়। হ্যাঁ
হ্যাঁ, এটা উন্মুক্ত করে দেন। তো যে এখানে আসাদ মামু মাছ ধরছে, তো এই যে ছেড়ে দিচ্ছে ছোট মাছ।
ছেড়ে দিলাম।
তো ছোট মাছের আনাগোনাটা সবচেয়ে বেশি, তাই যে উপরে সুতো দিয়ে রাখছে। তো আমরা জেনে বুঝে এখানে বসছি। তো আসছি, লেট করে আসছি, তো আরেক পুষ্করিণীতে গেলেও সময় চলে যাবে, তো উপায় না পেয়ে এখানে বসলাম। তো ইনশাল্লাহ আমরা ভিডিও আকারে চেষ্টা করব দেখানোর, যদি পারি লাইভ হিট দেখাবো, আর পরিশেষে আপনাদের পুরো মাছের ভিডিও করে দেখানোর চেষ্টা করব। তো টোপ হিসেবে আমরা ডিম রুটি ইউজ করছি, ডিম রুটি ইউজ করছি, আর ওটা হচ্ছে কুড়ার টোপ। তো চেষ্টা সব রকম চেষ্টাই করছি, কিন্তু মাছ পুঁটি মাছের যন্ত্রণায় বড় মাছ আর কি মুভ করছে না। মোটামুটি ছোট বড় মাছ এখানে আর কি, কালীবাউস মাছের সংখ্যাটা সবচেয়ে বেশি। তো চেষ্টা করে নুর আলম একটা ধরলো। তো ভিডিওতে এই যে আমাদের হিমেল পুঁটি মাছ ধরলো। তো চেষ্টা করব ভিডিও আকারে দেখানোর, তো সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। ওই যে আমাদের নূর আলম শিকারি একটা মাছ হিট করে ফেলছে, ওই যে দেখেন গেছে গা, ছুটে গেছে। মাছ ছোট, মাছ তেমন আহামরি আহামরি বড় না, কিন্তু আমাদের হিমেল শিকারি খুব চেষ্টা করছে মাছ ধরার জন্য, কিন্তু মাছ ধরতে পারছে না। এই যে যে খালটা দেখছেন, এই খালের সাথে পুকুরের জয়েন আছে। তো বিলেরও অনেক মাছ আছে এখানে, মাছের গায়ে প্রচুর শক্তি। তো আপনি ছোট ছোট যে মাছগুলো ধরবেন এখান থেকে, তো এমনভাবে টান দেয় তো মনে হচ্ছে, মনে হয় যেন অনেক বড় একটা মাছ, কিন্তু না, মাছের গায়ে প্রচণ্ড শক্তি থাকায় আর কি এমনটা মনে হয়। তো যারা আর কি বিলে উন্মুক্ত জলাশয়ে মাছ ধরেন তারা জানেন মাছের গায়ে প্রচুর শক্তি। আর এটা জোয়ার ভাটার পানি এখানে আসে আর যায়, যে দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে শুধু একটা জাল দিয়ে দিছে। তো মাছ এখানে যদি মাছ না টানে, দেখা যাচ্ছে যে পরিমাণ মাছ আছে এখানে এক হাজার টাকা টিকিটে মাছ মারলেও আপনি ঠকবেন না। তো আজকে মাছ খাইনি বিধায় আমরা পাঁচশো টাকা দিয়েছি। এমনিতেই যে মাছের ওয়াশ এই জঙ্গলের ভিতরে, তো মাছ খাইনি বিধায় আমরা পাঁচশো টাকা দিয়েছি। এমনিতে আপনার আটশো এক হাজার টাকার নিচে এই ছোট মাছের যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এখানেই ওনার ডিমান্ড অনেক পুকুরের। তা আমরা শিকারীরা শখবশত এসে পড়ি, তো অনেকেই আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে সেটা আর কি কাজে লাগায়। তো আমরা মূলত আসলাম, ফলাফল রেজাল্ট ইনশাল্লাহ আমরা ভিডিও শেষে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর সবচেয়ে খারাপ লাগার বিষয়, তো মাছ ছোট থাকায় আর কি হিটের ভিডিও তেমন করতে পারিনি, তো সেই জন্য আর কি ক্ষমা প্রার্থী।
এই যে আসাদ ভাইয়ের একটি হিট, ছোটখাটো।
সাইজটা হচ্ছে আলট্রা প্রো ম্যাক্স। আসাদ ভাই আপনার অনুভূতি বলেন।
সেই অনুভূতি দেখতে পাচ্ছেন আমরা টিকিটে আসছি। তো এই যে কত বড় মাছ দেখেন। তো খাসুরে আমরা কিছুদিন আগে মাছ ধরেছিলাম, তো এর থেকে বড় বড় মাছ আমরা পুঁটি মাছ ধরেছিলাম, এই যে যেগুলো আমরা ছেড়ে দিই, তো সেগুলি আজকে ধরছি। তো দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর। তো দেখি সারাদিন শেষে আপনাদের ভিডিও আকারে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
যে আসাদ ভাই একটি হিট করলেন, ছোটখাটো, এগুলোই যদিও চলছে সারাদিন, মোটামুটি সাইজের, একেবারে ছোটিঙ্গা না।
এই যে কালীবাউস, সবই কালীবাউস, অনেক বছর পরে পাইলাম।
তো বন্ধুরা এই যে আমাদের আসাদ ভাই এখন মাছ উঠাবে, দেখি আসাদ ভাইয়ের সারাদিনের কি অর্জন হলো।
মাছ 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 মাছ
মাশাআল্লাহ আসাদ ভাই ভালোই মারছে। রাখেন নিচে নাকি দেখা যায় না তো, খুলেন। দেখুন তরতাজা মাছ, দেখার সুযোগ নাই।
এমন লাফাইতেছে।
সকল লেগে ভাদ্র মাস চলতেছে, একটা আছে ভালো সাইজের মাশাআল্লাহ। আহ
রুই মাছ, রুই মাছ।
বাকিগুলা দেখেন ভালোই মাশাআল্লাহ, খারাপ না। আসাদ ভাইয়ের মাছ মোটামুটি চলে, যদি আমরা লাইভ হিট দেখাতে পারি নাই। আর মাছটা একটু কম খাইছে আজকে, সম্ভবত ঠান্ডার কারণ হতে পারে।
তো এই যে আমাদের হিমেল শিকারি এখন মাছ উঠাচ্ছে তার। এই তো মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের হিমেল শিকারি মাশাআল্লাহ খুব ভালো মাছ ধরেছে। পুঁটি মাছ, নলা মাছ, কালীবাউস মাছ, সব ধরনের মাছ। নিচে টিন তো খুব মানে অন্যরকম একটা ফিলিংস।
না, পুকুরে পর্যাপ্ত মাছ আছে, কিন্তু হয়তো শীতের কারণে খায় নাই। মাছ পর্যাপ্ত আছে, যদি সাইজ একটু ছোট।
সাইজে ছোট, একেবারে ছোট, দেখতে পাচ্ছেন মাছ সাইজে একেবারে ছোট।
বাবু বাবু মাছ।
হ্যাঁ, ছোট মাছ আপনারা ধরার আশা, ধরতে আসার দরকার নাই, আমরা বাঁশ খেয়েছি, আপনারা ভিডিও দেখে খুশি থাকেন।
আমরা হাঁস দেখেছি, মাছ খেয়েছি।
ইনশাল্লাহ যদি ভালো ভিডিও হয়, ভালো যদি পুকুর হয় ইনশাল্লাহ আমরা জানাবো। যে আমাদের নুর আলম এখানে অপেক্ষা করছে, তো আমরা নুর আলমের কাছে যাব, যেখানে আসাদ মামু আছে, তো সেখানে যাই, দেখি তাদের ফলাফল কেমন, ইনশাল্লাহ জানাবো আপনাদের।
তো বন্ধু, তুমি এই গাটলাটা সিস্টেম করলা কেমনে?
সিস্টেমটা করছি, দূর থেকে দেখছি, পরে গাটলার যে মালিক,
হ্যাঁ
মানে গাটলা যে ব্যবহার করে তার সাথে একটু ভালোভাবে ব্যবহার করছি, তিনি আমারে আর কিছু বলে নাই।
আচ্ছা, ব্যবহারটা কেমনে আছিল আমরা একটু শুনি।
ব্যাপারটা আসলে এরকমই যে আন্টি একটু বসা যাবে এখানে, বললাম আমরা তো গোসল করি, আমি গোসল করলে উঠে যাব। আচ্ছা ঠিক আছে বসো, আর কিছু বলিনি।
অন্য কিছু অন্য কিছু কম নাই তো? আচ্ছা ঠিক আছে, তো মাছ দেখাও কি অবস্থা। বা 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 ফাটায় লাইছে আজকে নূর আলম।
কই আর ফলাইছে কি বললি সারাদিন কই না
এই যে নূর আলমের মাছ দূর থেকে দেখা যাচ্ছে।
ভালো লাগে না।
নেটালন নেটালন
আচ্ছা বেশি বেরোলেছিস? হ্যাঁ আগের বারে মারছি
নেটালন, বড় বড় মাছটা এবারে নেটে ঢুকান। এই যে নূর আলমের মাছ, নূর আলম মাশাআল্লাহ খুব ভালো মাছ মারছে।
তো ঘুরে আসবো আবার তাহলে তিন দিন দিবে তো জায়গা লাইছি
দেখুন খুব ভালো সাইজের কিছু মাছ আছে নূর আলমের এখানে।
ওরে পাইছি একটা ছুটছে মাছ কি সত্যি কথা মাছ
ঘাটে আমাদের আসাদ ভাই দাঁড়ায় আছে, আসাদ ভাইয়ের মাছ আমরা দেখব, একটু আগায় যাচ্ছি।
Welcome.
কি অবস্থা আপনার আসাদ ভাই?
আশানুরূপ তো হইল না
আজকের দিনে নূর আলম হিট,
আজকে, আর নুর আলম হিট,
আপনি ফিট?
আর বাকি সব পিট।
এই যে আমরা আসাদ ভাইয়ের মাছের কাছাকাছি চলে এসেছি।
কিরে ভালো আছো? কি আজকে দি মাছ খায় না, জান টান দিছিল
ও আসাদ ভাই মাছটা উঠান দেখি। এই যে আমাদের আসাদ ভাইয়ের মাছ,
হেন্দা আবার কেমনে কষ্ট করে দিবি হেন্দা যাবো
আসাদ ভাইয়ের মাছও প্রায় আমাদের মতোই।
এই যে আমার মাছ ইঞ্চ, এই যে ভাই।
এই যে আসাদ ভাইয়ের মাছ,
আমার অনুভূতিটা নেই
আসাদ ভাইয়ের মাছটাও মোটামুটি সাইজেরই আছে। আসাদ ভাই আপনার অনুভূতি কি শেয়ার করেন?
জি আলহামদুলিল্লাহ, যা পাইছি দুয়া খাওয়ানোর মাছ হইছে।
ভেজিয়া খাওয়া নেই
হ্যাঁ, তবে শিশু হত্যা মহাপাপ,
ভাই, বারবিকিউ করতে পারবেন না আবার কয়।
সেজন্য
কিউটা বাদ যাইব, বিয়ার করতে পারুম।
শিশু হত্যা মহাপাপ,
হ্যাঁ চাও করে ফেলছি। হ্যাঁ
তাও খালি হাতে ফেরত যাবো তাই নিয়ে গেলাম।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখা হবে অন্য কোনো ভিডিওতে বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, বাংলাদেশ ফিশিং ক্লাবের ভিডিওর সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।